আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বানাবো চানা মটর মাখা। আপনাদের এটা আমি সিদ্ধ করে নেবো, ধুয়ে নিয়েছি 3-4 বার। দুটো আলুও সিদ্ধ করে নেবো। 1 কাপ জল দিয়ে দেবো, 1 কাপে জল আমি আর একটু দেবো। 2 চামচ লবণ দিয়ে দেবো। দিয়ে এটা সিদ্ধ করে নেবো। নিয়ে মটরটা সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমার ঘাঁটিনি সরা সরা আছে, চানা মটরের তো একটু শক্ত থাকে। এতটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে এবারে দিয়ে দেবো শসা, শসা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি। এটা হচ্ছে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এটাকে ভালো করে ওই এগুলো ভালো করে ছেঁকে ফেলে দেবে, নাই কেমন লাগবে ওর মধ্যে পড়লে। আলু সিদ্ধ করে নিয়েছিলাম দুখানা, ছোট ছোট আলু সিদ্ধ করে নিয়েছিলাম। বন্ধুরা অনেকটা হয়ে গেছে, থালার মধ্যে জায়গা হচ্ছে না, ওই জন্য একটা গামলির মধ্যে করছি। আমরা অনেকটা সবাই মিলে করছি তো, অনেক বড় ফ্যামিলি, সবাই মিলে একসাথে করছি। দাদারা, তার বউরা, ছেলেরা সবাই খাবে, ওই জন্য অনেকটা হয়ে গেছে, থালার মধ্যে হচ্ছে না। এবারে দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা দিয়ে দিলাম। একটু পরিমাণ মধ্যে আচারের তেল দেবো, আমের আচারের তেল দিলাম। দিয়ে দেবো তেঁতুল, এবারে দিয়ে দেবো পাতিলেবু। এই একটা দিয়ে দেবো।
এবারে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দিলাম 1 চামচ, 2 চামচ দিয়ে দিলাম। এবারে মাখতে হবে, ভালো করে মেখে নেবো। বন্ধুরা, কে কে খেতে ভালোবাসেন চানা মটর আর কে কে খেতে ভালোবাসো না, কমেন্ট করে জানাবে। আর আপনাদের যেটা ইচ্ছে হবে আমাকে রান্নার জন্যে কমেন্টে লিখে পাঠাবে। দেখো বন্ধুরা, কত সুন্দর কালারটা এসেছে, কত সুন্দর লাগছে চানা মটরটা দেখুন।